আপনারা সবাই আছেন আমাদের সাথে Ehtesham studio, এবং আজকে যিনি আমাদের গেস্ট অলরেডি আমার সাথে উপস্থিত।
আমি একজন দুবাই প্রবাসী।
আমরা প্রবাসীদেরকে খুব ভালোবাসি, শ্রদ্ধা করি এবং সবসময় প্রবাসীদেরকে পেট্রোনাইজ করতে পছন্দ করি।
আমি দুবাই আপনার একটা শিপ লাইনে কাজ করি। আপনার বিভিন্ন শিপের যে আপনার অয়েল এগুলা ক্লিন করি, প্লাস আপনার বলা হয় হাইড্রোব্লাস্টিং, আমরা যে কাজটা করি আপনার এটা বন্দুকের মতন একটা গান, ওইটা আমরা মারি।
হুম
অনেক রিক্সে, এটা যদি আপনার হাতের মধ্যে পড়ে দুই সেকেন্ডে হাত আলাদা হয়ে যাবে। শিপ তো অনেক বড় বড় শিপ, আপনার হাইট আপনার মিনিমাম দশতলা, এটার মেইন হল দিয়ে আমরা ভিতরে ঢুকি, ভিতরে ঢুকে অয়েল পরিষ্কার করি।
হুম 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 নিঃশ্বাস নিতেও কষ্ট হয়।
অনেক কষ্ট, অনেক আপনার এমনও সময় আছে অক্সিজেন নিয়ে নিচে যাইতে হয়, এত পরিমাণ কষ্ট যে যে কাজ করে সে বোঝে, বা যে না দেখবো সে বুঝবো না যে শিপে কত কষ্ট।
সো
আমরা যখন আপনার ভিতরে যাই, আপনার একটার পর একটা, একটার পর একটা গলি, এই গলি আপনার আমরা এভাবে যাই, মানে হাবুর বেড়ে যায়, হ্যাঁ হ্যাঁ হাবুর বেড়ে যাই।
হুম হুম স্ক্রলিং করে করতে।
মেইন হলের ভিতরে আমাদের থাকতে হয় আপনার সাত ঘন্টা আট ঘন্টা। আমরা প্রতি দুই ঘন্টা পর পর আপনার প্রায় দশতলা সমান আপনার নিচে উঠি, আবার উপরে আসি। পুরো অন্ধকার, এখানে শুধু একটা লাইট দেয়, অনেক সময় অনেক লাইটের ভিতরে আপনার লাইট যায় না। কি করবো এখন আমরা এই অন্ধকারে আবুর বেড়ে আপনার এইগুলো কাছেই।
হুম হুম
আমরা যেখানে কাজ করি মাঝে মাঝে আমাদের বাইরে যেতে হয়।
হুম এটা তো আরব সাগরে কাজ কথা বলছেন, রাইট?
হ্যাঁ হ্যাঁ আরব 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 সাগরে আমরা মাঝে মাঝে আপনার এই শিপে করি, আবার আপনার মাঝে মাঝে আমরা ওমান বর্ডারের দিকে চলে যাই, আপনার স্পিড বোটে করে ওইখানে যাওয়া যে কত রিস্ক, এত পরিমাণ ঢেউ, জীবনটা হাতে নিয়ে যায়, আল্লাহ জানে যে কখন পড়ে যায় বা কখন একটা দুর্ঘটনা ঘটে যায়।
হুম হুম
রশি আমরা এভাবে রশি আপনার বেয়ে বেয়ে উপর উপরে এত পরিমাণ রিস্কে একটু নির্বিষ হইলেও গরু নিচে পড়ে যাব।
দিয়ে জাহাজে ওঠেন। কয়তলা জাহাজ আনুমানিক?
মিনিমাম আপনার দশ পনেরো তলার উপরে থাকে একটা জাহাজ। আমি আসার কিছুদিন আগে আপনার শিপের যে লোক উনি পড়ে গেছে, ওনার পাইছে আপনার মিনিমাম আপনার দশ দিন পরে পাইছে, আমি তো আপনার এক স্টেট থেকে আরেক স্টেট চলে গেছে।
কতজনের মৃত্যুর ঘটনা এরকম আনুমানিক শুনেছেন এই সমস্যা
আমাদের বাঙালি মিনিমাম আপনার এক দেড়শো, আমি আমি থাকা অবস্থায় আপনার তেত্রিশ মাসে এক মিনিমাম দেড়শো জন মারা গেছে। গরু আমরা যখন আপনার শিপে উঠে আমাদের ভিতরে থাকতে দেয় না, আমরা থাকতে হয় শিপের বাহিরে খোলা আসমানের নিচে। সারাদিন কাজ করার পর অ্যাটলিস্ট রাত্রে তো শান্তিতে ঘুমাইতে পারি, সেটাও হয় না, আমাদের ফ্লোরে আমরা শুইতে হয়, অর্থাৎ শিপের যে ফ্লোর, হ্যাঁ হ্যাঁ শিপের যে হ্যাঁ রাত দেয় না, এটা ওনাদের নিয়ম নেই।
ওপেন ডেক মানে যেখানে আকাশের নিচে একদম। কেন ভিতরে ঘুমাতে দিলে কি এমন ক্ষতি হবে?
অনেক অনেক কোম্পানি আছে দেয়, আবার অনেক কোম্পানি আছে দেয় না।
ইজ্জতে নষ্ট, এটা তাদের মানসিকতার ব্যাপার।
গুরু আমরা যখন ঘুমাই রাত্রে, আমরা শিপটা এরকম করে প্রচুর পরিমাণে মনে হয় যে একবার এদিক চলে যেতেছে আবার এদিক চলে যাচ্ছে। ঘুমাই কোথা, আপনার শিপের যে একদম মাথাটা আছে না, এই মাথার মধ্যে অনেকে শোয়, মাঝখানে অনেকে শোয়।
হ্যাঁ হ্যাঁ মাত্র ত্রিশ বত্রিশ বছর বয়স, সেটা আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বয়স, সেটা শুধু কষ্টে কষ্টে কাটতেছে এবং বাড়ির কথা ভেবে ভেবে ডেকে ঘুমায় থাকেন,
গুরু যখন ডেকে ঘুমায় থাকে অনেক মিস করি, বাবা বাবাকে মিস করি, মাকে মিস করি, ওয়াইফকে মিস করি। সব থেকে বড় কথা গুরু, ওইখানে আমরা যখন আপনার ওমান সাগরের মানে কাছাকাছি যাই তখন ফোনে কোনো নেট থাকে না, অনেক মিস করি যে আমার বাচ্চাদের সাথে কথা বলুম, কোনো সুযোগ নেই।
ও কথা বলার সুযোগ নাই।
গুরু যদি আমরা এক মাসও থাকি কোনো স্পেস নেই কথা বলার, তখন গুরু কিছু করার থাকে না, আকাশের দিকে চাইয়ে থাকি আর ভাবি বসে বসে যে জীবনটা কি ছিলাম আর কি হয়েছে এখন।
আর আমরা যে শিপে থাকি ওইখানে আপনার খাবার কষ্ট, ভাত তো চোখেও দেখি না, দেয় রুটি, হ্যাঁ রুটি দেয়, ভাত খুঁজে পাওয়া যায় না।
সকালবেলায়
কারণ গুরু আমরা যে শিপে কাজ করতে যাই এগুলো বিভিন্ন ইউরোপ কান্ট্রির ইয়া। এখন আমরা বাঙালি গুরু, আমরা হচ্ছে ভাতে ভাতে মাছে বাঙালি, আমরা ভাত এক সপ্তাহ পনেরো দিন চোখেও দেখি না, এত পরিমাণ কষ্ট লাগে তখন গুরু, যে এত আমরা এত কষ্ট করে গেছি বিদেশে কাজ করতে। পরে আপনার দেখা গেল আপনার এক সপ্তাহ পরে আসছি বা এক দশ দিন পরে আসছি, আসার পরে গুরু আমার, আমি যখন ফোন দিই আমার ওয়াইফ আমার ফোন রিসিভ করে না, আমার বাবারে ফোন দিই, আমারে ফোন দেয়, বলে আমরা তো জানি না, আমাদের সাথে তো তোর বউ যোগাযোগ করে না। হয় কি করতো গুরু, আপনার লাইভ করতো, বিও লাইভ, স্টিঙ্কার লাইভ, যত খারাপ খারাপ লাইভ আছে ওইখানে গুরু লাইভ করতো।
খারাপ খারাপ সব
আর এটার মূল উন্দুনদাতা ছিল ওর মা, অর্থাৎ ওর গুরু ভালো টাকা কামাইতো।
ও টাকা কামাইতো ভাবে,
ওই কি করতো আপনার বিভিন্ন পোলারে মায়া জালে ফালাই দিত। অত সুন্দর তো গুরু, মনে করেন যে পোলারা তো আপনার সুন্দর দেখলে পইটা যায়, আসলে ওর ভিতরে কি আছে সেটা দেখে না। এ আপনার একদিন দুই দিন তিন দিন এরকম করতে করতে পরে আপনার শুনলাম আমার বউ ইটালির এক ছেলের সাথে সম্পর্ক করছে, তার নাম হচ্ছে রিজেন্ট। গুরু এমন একটা অবস্থা, ওই টোটাল আমার পুরো আমার সাইকো বানাই দিছে। আমি যখন দুবাই ছিলাম, আমি গুরু সকালবেলা ভোর চারটা বাজে উঠি ওইখানে দুবাই টাইম চারটা বাজে উঠে আমি ফ্রেশ হই, ফ্রেশ হয়ে পাঁচটা বাজে আমি গাড়িতে উঠি, উঠা সাতটা বাজে গিয়ে কাজে ধরি, আসি আবার রাতের দশটা বাজে আইসা গুরু রান্না করি খাই। তার মধ্যেও গুরু প্রতিদিন হয় আমার ফোন দেয়, ভিডিও কল দেয়, আমাকে বলে এই দেখ তোর বউর সাথে আমি কথা বলতেছি। আমার বউর পার্সোনাল ছবি সেটা আমাকে দেখায় যে দেখ তোর বউ আমার সাথে কথা বলছে, এই দেখ তোর বউ আমাকে এটা দিছে। গুরু কি করে আপনার লেহেঙ্গা পরে, লেহেঙ্গা পরে ওরা ছবি পাঠায় যে তোমার জন্য আমি বউ সাজছি। ইভেন আমার বউ ওই রিজেন্টের বার্থডে লেখে my dear বর, আমার বার্থডে যায় গুরু আমাকে উইশ করে না, আমি কান্না করি। ওই রিজেন্টের থেকে ওই মিনিমাম আপনার পনেরো লাখ টাকা খাইছে। কি করে রিজেন্টের বোঝায় যে আমি অনেক খারাপ, মানে রিজেন্টের কাছে বলতেছে যে ওই অনেক খারাপ, ওই আমার ভরণ পোষণ দেয় না, ওই আমার খবর নেয় না, জি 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 আমার টাকা পয়সা দেয় না, কোনো কিছু না।
এর জন্য আমি এগুলো করি।
এই পরে রিজেন্টের সাথে ইটালি,
এই ছেলেটা থাকে ইটালি, সোর সাথে যে ফেক্স করা, এইভাবে ওকে এন্টারটেইন করে, বিনোদন দেয়, আর বিনিময়ে তার কাছ থেকে টাকা খায়।
হ্যাঁ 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 জি জি আপনার ওই রিজেন্টের পার্সোনাল ছবি পাঠায়, ওয়াশরুমে গিয়ে ভিডিও কল দেয়। অথচ গুরু আমি এত পরিমাণ কষ্ট করি এই শিপের মধ্যে, আমার বাবা মা সন্তান বোন তাদের জন্য তো গুরু কষ্ট করি। যখন গুরু আমি কাজ শেষ করে আইসা দেখি ওই ছেলে আমার হোয়াটসঅ্যাপের মধ্যে গুরু ভিডিও পাঠায় রাখছে, আপনার ইমেজ পাঠায় রাখছে, মানে ছবি পাঠায় রাখছে, তখন কলজাটা ফাইটা যায় গুরু। আমি এত পরিমাণ কান্না করছি গুরু, আমার ছাদের মধ্যে গিয়ে বলার বাইরে গুরু কষ্টে ওর বাবার ফোন দিই, ওর বাবা বলে আমি কি জানি।
তারপরে হৃদয়,
তারপর গুরু ঘটনা হচ্ছে দুই হাজার একুশ সালে, আমি তখন গেছি মাত্র নয় মাস। এক ছেলে আমারে তিন দিন যাবৎ ফোন দেয়, ওই ছেলে আমাকে বলে তোর বউ আমার সাথে কি করছে জানোস? আমি বলছি কি?
এ কি আরেকজন? এটা
জি এটা আরেকজন। তখন গুরু আমারে পাঠাইলো তিন মিনিট চৌত্রিশ সেকেন্ডের একটা ভিডিও ওই সাকিবের সাথে ওর ফোন সেক্স। গুরু আমি ওই দিন বাথরুমে গিয়া মিনিমাম দেড় ঘন্টা গুরু কান্না করছি আর দেয়ালের মধ্যে মাথা বাড়িয়েছে যে কার জন্য আমি কষ্ট করতেছি, কার জন্য আমি এত কিছু করতেছি, এই বাপ মা ফ্যামিলি বউ সন্তানের জন্য আমি এই প্রবাসে পড়ে রয়েছি, আর আমার বউ অন্য একটা ছেলের সাথে ফোনে এগুলা করে।
এর আগে ছয় মাস আমার সাথে টোটালি কন্ট্যাক্ট বন্ধ, আমার সাথে কোনো প্রকার যোগাযোগ নেই। আমি ফোন দিই ব্ল্যাক লিস্ট, আমার সন্তানের সাথে আমি কথা বলতে দেন আমাকে। গুরু আমি দিন শেষে যখন কাজ করে আসি, আমার তো মন চায় আমার বউর একটু কথা, বউর সাথে একটু কথা বলি, আমার সন্তানগুলোর একটু দেখি, দেখার কোনো ব্যবস্থা রাখে না, টোটাল ব্ল্যাক লিস্ট।
ছয় মাস ব্ল্যাক লিস্টে রেখে দিয়েছে,
পরে আমার কি করছে, যখন গুরু ওই ছেলে আপনার ভিডিও আমাকে পাঠাই দিছে, তখন ওই আমার ফোন দিছে যে আমি তো একটা অন্যায় করে ফেলছি। কি গুরু, আমি কিন্তু অলরেডি জানি যে তুই কি অন্যায়টা করছস। বলে কি? আমি বলছি কি? কয় আমি যেই যেই হোক একটা ভুল করে ফেলছি, তুমি আমার মাফ করে দাও, আমি এই ভুল আর জীবনে করব না। গুরু এখন আমি দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে গেছি যে আমি কি করবো, আমার দুটো সন্তান আছে, তুই ভুল করে ফেলছস, এখন প্রতিনিয়ত ব্ল্যাকমেল করতেছে, আমার সাথে দেখা কর, আমার সাথে ঘুরতে যা, না হয় এই ভিডিও আমি পাবলিশ করে দেবো, তোর হাজবেন্ডকেও দিছি, এখন তোর যাদের রিলেটিভ আছে সবারই ভিডিও দেবো। তখনই ওই তখনই ভয়ে ওই আমার ফোন দিছে, তাও ফোন দিত না, তুমি একটু বাংলাদেশে আসো, চলো আমরা ডিবি কার্যালয়ে যাবো।
এই ভয়ে ফোন দিয়েছে, না হলে তাও দিত না।
এখন আমি ভুল করে ফেলছি, আমার দুটো সন্তান আছে, চলো আমরা গিয়ে এটা একটা সলভ করি।
হুম,
গুরু আমি কি করলাম, পনেরো দিনের মাথায় টিকিট কাটলাম গুরু, আমার কাছে টাকা নেই, আরেকজনের ধার নিছি। পনেরো দিনের মাথায় টিকিট কাটলাম, আশি হাজার টাকা টিকিট কেটে আমি আসলাম বাংলাদেশে। আইসা গুরু আমি আড়াই মাস ছিলাম, আমার বাবা মার কাছেও ছিলাম না। এই বউ বউ করে অ্যাটলিস্ট যেন আমার সংসারটা টিকে, অন্যায় করে ফেলছিস ঠিক আছে আমি মাফ করে দিয়েছি, তাও তুই ভালো হয়েছে, মাফ করে দিছি।
ও মাফ করে দিয়েছেন,
আমার পায়ে ধরছে গুরু যে আমার ভুলে গেছে, আমার মাফ করে দাও। ওর মূল উদ্দেশ্য ছিল গুরু ওই যে ভিডিও, মানে ভিডিও কীভাবে ওইখান থেকে আমি বাঁচাবো।
ওখান থেকে বাঁচা।
ওই আমার আইসা হাতে পা ধরছে যে দেখো আমি ভুল করে ফেলছি, দয়া করে এই কথাটা তুমি কাউকে বলবা না।
হুম হুম।
ডিবি ফ্রেন্ড আছে, ওরা ডাকাইছি যে ভাই দেখেন এই ঘটনা, এখন অন্যায় করে ফেলছে ভাই, আমার দুটো সন্তান আছে, আমি চাই না যে আমার সংসারটা ভাঙুক, আপনি একটা ব্যবস্থা করে দেন। পরে উনি কীভাবে জানি টোটালি ভিডিওটা বন্ধ করছে। তখন গুরু গুরু আমি আড়াই মাস ছিলাম বাংলাদেশে, টোটালি ভালো, একদম ভালো, মানে কোনো কিছু হয় নাই, সুন্দর মতন গুরু সেম আমার সুন্দর মতন করে এয়ারপোর্টে বিদায় করে দিয়ে এলো। আড়াই মাস পরে সেম আবার কাহিনী। গুরু কত রাজ্যে আমি কান্না করছি ছাদের মধ্যে বসে বসে, গুরু মানুষের বুঝাই বুঝতে দেয় না যে আমি কান্না করতেছি গুরু, নাহলে মানুষ আমার বলবে যে তোর বউ তো এটা করতেছে। মানুষের সাথে আমি গর্ব করতাম গুরু যে আমার বউ অনেক ভালো, আমার বউ আমাকে অনেক ভালোবাসে, আমার বউ কোনো খারাপ কাজে লিপ্ত হইব না। পরে গিয়া গুরু দেখে আমার বউ সবার থেকে বেশি খারাপ। গুরু একটা মানুষ আমি কয়দিকে প্যারা সহ্য করব?
তোমার বউ ইচ্ছে করে তো রিজেন্ট নামের ওই ছেলেটা তো তোমাকে চেনার কথা না, দিয়ে দেওয়ার উদ্দেশ্যটা কি যে তুমি যেন কষ্টে থাকো
না না ওই নাম্বার দিছে, কষ্টে থাকি, মানে ওর ওর কথা হচ্ছে আমার প্যারায় রাখবো যেন আমি ওরে ভুলে যাই বা ওই হ্যাঁ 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 এই হচ্ছে কারণ গুরু ওই যদি আমি ওরে ধরে রাখি ওই ইনকাম করতে পারবো না।
বা ছেড়ে দাও,
আর এটার মেন উন্দনদাতা হচ্ছে ওর মায়, ওর মার কথা হচ্ছে আমার মেয়ে ইনকাম করো, তোমার সমস্যা কি? অথচ সেটা সেটা দেখে না গুরু, সেটা দেখে না।
কিভাবে ইনকাম করছে সেটা বিষয় না।
এই সব থেকে বড় প্রবলেম হচ্ছে সেটাই যে মেয়ে কি করতেছে তলেদা, সেটা দেখার বিষয় না। এখন পরে গুরু এই যে অবস্থা, প্যারা সহ্য না করতে পারে আমি আসি বাংলাদেশে আজ থেকে আর নয় মাস আগে। পরে গুরু আমি যখন বাংলাদেশে আসলাম, আইসা গুরু আমি থানায় গেলাম, জিডি করলাম, থানায় বসলাম, কোনো সমাধান দিতে পারে না।
পরে আপনার সমাজ কল্যাণ নিয়ে বসলাম, সমাজ কল্যাণ ওনারা কোনো সমাধান দিতে পারে না। গুরু উন্মাদ জীবন, আপনার ওয়েস্টার্ন ড্রেস পরে গুরু, আমি এই গুরু এই এলাকার মধ্যে সতেরো বছর সবাই জানে যে এটা ওয় আমার ওয়াইফ। গুরু আপনার ওয়েস্টার্ন ড্রেস পরে আপনার টি শার্ট পরে পরে আপনার বের হয় আমার চোখের সামনে দা গুরু, অথচ গুরু আমি কিছু বলতে পারি না। কীভাবে বলবো আমি যে আমার আয়ত্ত নেই? ওর বাবার কাছে বললে বলে আমার মেয়ে যা মন চায় তা করবো, তখন গুরু আমি কোথায় যাব বলেন? একটা বাবা যদি এই কথা বলে যে আমার মেয়ে যা মন চায় তা করবো, তখন আমি কোথায় যাব? পরে গুরু আপনার বলে আলাদা খাবে, পরে আমি আলাদা বাসা নিলাম গুরু। আপনার নতুন একটা বাসা গুরু, নতুন একটা সংসার, কত টাকা লাগে গুরু, যে দেয় সে বোঝে। ওই বাসার মধ্যে গুরু সারা রাত কি করে, আমি ইয়া ফোনে ছেলেদের সাথে চ্যাটিং করে। আমি যখন বাসা থেকে ছেলেদের সাথে কথা বলি, আজকে প্রায় পঁয়তাল্লিশ দিন থাকার পরে আমার সাথে ঝগড়া লেগে আস্তে করে চলে পড়ছে। আজকে আড়াই মাস যাবৎ গুরু এত পরিমাণ উচ্ছৃঙ্খল জীবনযাপন করতেছে। আমার আমার সন্তানগুলা এখানে আছে, আমার সন্তানগুলো গেটে গেটে আপনার দাঁড়ায় ফাজলামি করে, শয়তানি করে, ওদের সামনে দা মায়ের ওয়েস্টার্ন ড্রেস পরে আপনার যাইতাছে, ছেলেদের দিকে তাক মানে তাকায়ও না, ছেলেদের দিকে তাকায়ও না গুরু।
এখন কার কাছে আছেন ছেলেরা?
দোনোটা ছেলে আমার সাথে।
গুরু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আব্বা, কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি আমি ভালো আছি আব্বা, আমি ভালো আছি।
আমার আম্মু আমাকে আছে না রাস্তার মধ্যে দেখলেও কি আমাকে ইগনোর করে, ইগনোর। সবাই মা নিজেকে বাচ্চাদেরকে নিতে যায়, কিন্তু আমার মাই যায় না। আমার মা আমাকে আদর করে না। আমার ছোট ভাইকে মানে এতদিন নানির কাছে থাকতো, আমার ছোট ভাই ঘরতে বেরোলেও আগে ডাক দিত, এখন ডাকও দেয় না, আমাদের কেউ কি ডাক দেয় না। আমাদের সামনে দেওয়া যায় হাইটা হাইটা।
একটা ছোট্ট কোশ্চেন, খুবই স্পেসিফিক অ্যান্সার দিবেন এবং সঠিক অ্যান্সার দিবেন, বিশ্বাস করি যা বলেছেন সঠিক তথ্য দিয়েছেন তো আমাদের কাছে।
জি হান্ড্রেড পার্সেন্ট সঠিক তথ্য।
আরেকটা জিনিস জানার আছে যে আপনি কার অ্যাকাউন্টে টাকা পাঠাতেন?
টাকা আমি যে টাকা পাঠাইতাম, যদি আমি এক লাখ টাকা পাঠাই পঞ্চাশ হাজার বাবারা দিতাম, মানে আমার দিতাম, আর পঞ্চাশ হাজার দিতাম ওয়াইফরে। মানে যাই আমি যাই আমি যাই পাঠাইতাম অর্ধেক অর্ধেক দিতাম,
ওয়াইফরে দিতেন তার ভরণ পোষণের জন্য। এই তেত্রিশ মাসে কি পরিমাণ টাকা আপনি ওয়াইফের কাছে পাঠিয়েছেন, সঠিক তথ্য দিবেন,
চার পাঁচ লাখ টাকার মতন।
এর খরচ বা তার ভরণ পোষণের জন্য সব মিলিয়ে।
হ্যাঁ, মানে ছেলেদের পড়াশোনা Everything everything.
ওকে, এবং আপনাকে অনুরোধ করে রাখছি যাকে উদ্দেশ্য করে এই কথাগুলো বলা, যদি আপনি মনে করেন যে আপনার পক্ষ থেকে কোনো কিছু বলতে চান তাহলে চাইলেই কিন্তু আপনি এহতেশাম স্টুডিওতে এসে আপনার পক্ষের কথা বলতে চান। যাদের কারণে, যে প্রবাসী ভাই এবং বোনদের কারণে এ দেশ টিকে আছে, যাদের জীবনকে বাজি রেখে যে কষ্টের টাকা নিয়ে আসে, আপনারা তো শুনেছেন তার কাজের ধরন, প্রতিদিন প্রতি সময় যখন এই ট্যাঙ্কের মধ্যে ঢুকে ফুয়েলিং ক্লিন করার জন্য শিপে, তখনই কিন্তু মৃত্যুর ঝুঁকি নিয়ে ঢুকে। সেই টাকা, সেই কষ্টের টাকা দেশে পাঠায় বিধায় আমার দেশটা টিকে আছে এখনো। আর আমরা এতই এতই দৈন্যদশা জাতি হিসেবে, দেশ হিসেবে আমাদের, যে তাদের যে আমানত থাকে এই দেশে, প্রবাসী ভাই এবং বোনদের যে আমানত থাকে এই দেশে, সেটাকে আমরা, আমাদের মধ্যে অনেকেই আছে হায়না কুকুরের নেকড়ের মতো, আমরা খুবলে খুবলে খেতে চাই। যেহেতু স্বামী নাই, এই সুযোগ আমরা তার উপরে হামলে পড়া যায় নেকড়ের মতো, সেই চেষ্টায় থাকি। যাতে প্রবাসীরা আবার বিদেশ যাওয়া বন্ধ না করে দেয়, তাহলে কিন্তু কারো পিছুয়াড়া থাকবে না।
হাতে হারিকানে যে বললাম জায়গা মতো বাস চলে যাবে। তাই উচিত সময় থাকতে একটা সামাজিক আন্দোলন তৈরি করা, এবং যেই বেয়াদবরা তাদের আমানতের সাথে সব নোংরামি কাজে যুক্ত হবে তাকে সামাজিকভাবে বয়কট করাটা ফরজ হয়ে যায়। না হলে আপনার বাড়িতে কিন্তু চুলা জ্বলবে না ভাই, বিশ্বাস করেন। ওকে, অনুষ্ঠান একদম শেষ দিকে আপনার কাছে যাব, কিন্তু অবাক হচ্ছি আপনি এত কিছুর পরও ক্ষমা করে দিচ্ছেন বারে বারে মেয়েটারে।
গুরু আমার দুটো সন্তান আছে গুরু।
এখনো ক্ষমা করার মান মানসিকতা আমি জানি না এটা ঠিক হবে না বেঠিক হবে, বাকি সিদ্ধান্ত একান্তই আপনাদের।
গুরু আমার সন্তানের দিকে যখন চাই না পুরো দুনিয়াটা অন্ধকার হয়ে যায় গুরু। আমার এই সন্তানগুলোর দিকে যখন আমি চাই তখন আমি ফিল করি যে আমার সন্তানরা আমার মানে মিস করে। আমি তোর উদ্দেশ্য করে এখনো বলতেছি, তুই যে কাজগুলো করতেছিস এগুলো বাদ দে, এখনো এখনো তুই ভালো হয়ে যা, সন্তানের মুখের দিকে চা, আল্লাহর দিকে চা, এই খারাপ লাইনের দিকে তুই বেরিয়ে আস। এখনো তোকে বলতেছি আল্লাহর হস্তে তুই ফিরায়, তুই ফিরায় এই লাইন থেকে তুই বেরিয়ে আয়। তোর বর্তমানে তুই বর্তমানে যা করতেছিস তোর এই এই রূপ থাকবো না, এই যৌবন থাকবো না, টাকা থাকবো না, পয়সা থাকবো না, তোর থাকবো কি এই দুটা সন্তান। এখন তুই ইয়াং আছিস, দশ বছর পর তুই বুড়ো হবি, তখন তোর অবস্থাটা কি হইব? আমি আর এই কষ্ট নিতে পারতাছি না। তুই এই দুটা সন্তানের মুখের দিকে চাই হইলে আছে না, তুই ফিরে আয়, এই খারাপ লাইন থেকে তুই ফিরে আয়, ভালো হয়ে যা। দুটা সন্তানের মুখের দিকে চাই তুই ফিরে আয়, ফিরে আয়।